আজকের এই পিটিশনটা দায়ের করা হয়েছিল যে মোবাইল ইন্টারনেট ডাটা প্যাকের যে অব্যবহৃত ডাটা আছে সেটা কেন পরবর্তী ডাটা প্যাকের সাথে যোগ করা হবে না অর্থাৎ রিজিউমিং ডাটা প্যাক ওয়াই শুড শুড নট বি ক্যারি ফরওয়ার্ড ইন দ্য পার্সেসিং ডাটা প্যাক এই বিষয়ে গত সাতাইশ তারিখে গ্রামীণ বিটিআরসি তারপর হচ্ছে গ্রামীণ রবি এয়ারটেল বাংলা লিঙ্ক সকল কোম্পানিকে এই নোটিশ পাঠানো হয়েছিল আর কি শুধুমাত্র বাংলা লিঙ্ক এটা জবাব দিয়েছিল পরবর্তীতে রিটপিটিশনটা দায়ের করা হয় এনএস চব্বিশ নম্বর কোর্টে আজকে রিপিটিশানটা হ্যারিং হয় এবং আদালত সন্তুষ্ট হয়ে তাদেরকে রুলে যাওয়া দিতে বলা হয়েছে যে কেন পরবর্তী ডাটা প্যাকগুলো মোবাইলের সাথে যোগ করা হবে না এই বিষয়ে আদালত কারণ দর্শন নোটিশ দিয়েছেন প্রতিটা মোবাইল কোম্পানিকে এই রিটটা দায়ের করা হয়েছে যে প্রতিটা মোবাইল কোম্পানির প্রতি একটা সার্কুলার ছিল বিটিআরসি যে মোবাইলের যে অব্যবহিত ডাটা ফ্যাক অর্থাৎ রিজিম ডাটা ফ্যাক হোয়াই শুড নট বি ক্যারি ফরওয়ার্ড পরবর্তী ডাটাফ্যাক যখন প্রয়োগ করবে কোনো একটা গ্রাহক আগে যে অব্যবহিত ডাটা প্যাক আছে সেই ডাটা প্যাক পরবর্তী ডাটা প্যাকের সাথে যোগ করতে হবে কিন্তু মোবাইল কোম্পানি কোনোটাই পরবর্তী ডাটা প্যাকের সাথে আগে যে আমার রিজিউম ডাটা প্যাক আছে সেই ডাটা প্যাক যোগ করছে না এই বিষয়ের উপর সংক্ষুপ্ত হয়ে আমি গত সাতাশ তারিখ প্রতিটা কোম্পানিকে নোটিশ পাঠিয়েছিলাম কিন্তু তারা কোনো সদস্য দিতে পারে নাই তাই এনএস চব্বিশ নম্বর রিটপিটিশন দায়ের করা হয় আজকে রিটপিটিশনটা হেয়ারিং হয়েছে এবং আদালত সন্তোষ হয়ে এখানে রুল দিয়েছেন যে পরবর্তী ডাটা প্যাকের সাথে অব্যহিত ডাটা প্যাকগুলো কেন যোগ করা যোগ করা হবে না এই বিষয়ে আদালত রুল দিয়েছেন সব কোম্পানি সব কোম্পানিকে রবি জি হ্যাঁ আইনে বলা আছে আইন যদি বলা আছে অবশ্যই কোর্ট এখানে হস্তক্ষেপ করবে এবং বিটিআরসি প্রতিটা মোবাইল কোম্পানি ইজ দ্যাজেন্ট অব দ্য বিটি আর বিটিআরসি যেহেতু এজেন্ট সুতরাং বিটিআরসি কোনো সার্কুলার অথবা ল জারি করলে সেখানে কোম্পানিগুলো তাদের আইন মানতে বাধ্য অ্যাকচুয়ালি কোম্পানিগুলো হচ্ছে আপনার এটা তো কী বলবো মার্শাল ল যা চায় তাই করতেছে এবং পক্ষে হস্তক্ষেপ করছে না এই কারণেই এই রিটটা দায় করা হয়েছে অন্তত পক্ষে কোম্পানির যাতে লাগামটা টেনে ধরা হয় আমাদের বাংলাদেশের প্রায় এক কোটি একত্রিশ লাখ মানুষ বর্তমানে ইন্টারনেট ইউজ করতেছে এবং এই মোবাইল কোম্পানিগুলোর এক চেটি আচরণের কারণে এক কোটি একত্রিশ লক্ষ মানুষ প্রতিদিনও আপনার ক্ষতির শিকার হচ্ছে এই এক কোটি একত্রিশ লক্ষ মানুষের পক্ষ থেকেই আপাতত আমি নিজেই দাঁড়িয়েছে যে কোম্পানিগুলোকে যেন লাগাম টেনে ধরা হয় এবং ইন্টারনেট ডাটা প্যাকের দাম যাতে কমানো হয় এবং এই ইন্টারনেটের পরবর্তী ডাটা প্যাক অর্থাৎ আমার যে ডাটা প্যাক আছে সেটা যেন পরবর্তী ডাটা প্যাকের সাথে যোগ করা হয় এটাই ছিল আমার রিটেল মূল গ্রাউন্ডস এবং এটাই ছিল আমার মূল সাবমিশন আপাতত শুধু রুল দিয়েছে বিবাদী হয়েছে বিটিআরসি আছে গ্রামীণ ফোন আছে রবি আছে এয়ারটেল আছে বাঙালিঙ্ক আছে এবং টেলিটক আছে রুলের টার্মস হচ্ছে যে মোবাইলের যে রিজিম ডাটা প্যাক আছে অর্থাৎ অব্যবিত ডাটা প্যাক সেটা পরবর্তী ডাটা প্যাকের সাথে কেন যোগ করা হবে না এটাই ছিল মূল টার্মস মোবাইল ডাটা প্যাক মিনিট এবং এস এম এস এই তিনটা বিষয় আমার যেটা রিজিউম ডাটা প্যাক থেকে থাকে আমার পরবর্তী ফার্স্ট মানে পার্টদার ফার্স্ট ডাটা প্যাকের সাথে আমার যেটা রিজিউম থাকবে সেটা অবশ্যই যোগ করতে হবে এটা বিটিআরসি সার্কুলারে সার্কুলার বলা আছে এবং এটা আমার রিটে বলা আসে কোর্ট মন্তব্য করছে তারা তো দিচ্ছে না আমরাও জানি এখন ঠিক আছে আমাদের হস্তক্ষেপ করতে হবে এটাই কোর্টের মন্তব্য ছিল মাননীয় বিচারপতি জনাব ফাতেমা নজিব এবং মাননীয় বিচারপতি জনাব সিগার মোহাম্মদ রাজি সিদ্ধার মোহাম্মদ রাজি মাইলট সন্তুষ্ট রুল জারি করেছেন